মঙ্গলবার ভোটের ফল ঘোষণার পরদিনই দুর্গাপুরের মহুয়া বাগান ও আইনস্টাইন এলাকায় সিপিআইএম এর দুই পোলিং এজেন্টকে হেনস্থার অভিযোগ ওঠে। সেই অভিযোগ খতিয়ে দেখতে শনিবার দুর্গাপুরে যায় সেভ ডেমোক্রেসি ও অল ইন্ডিয়া আইনজীবী ইউনিয়নের 6 সদস্যের এক প্রতিনিধি দল।
আর যারা সংবিধান বিরোধী কাজ করছে তাদের সকলের বিরুদ্ধে এই প্রশাসন যখন ব্যবস্থা নিচ্ছে না, সাধারণ মানুষকে একত্রিত হতে হবে। সব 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 স্তরের মানুষের, আইনজীবী হতে পারে, তারা অন্য কোনো সংগঠনে হতে পারে। আমরা যারা আইনজীবী আছি তারা আইনি সহায়তা দেব, যারা এখানে শ্রমিক সংগঠন করেন তারাও পাশে থাকবেন। যারা এই ধরনের ঘটনা ঘটাচ্ছে তাদের উদ্দেশ্যে আমাদের খুব স্পেসিফিক বার্তা, আপনারা এই ধরনের কাজ থেকে নিজেদেরকে বিরত করুন, আর না হলে আপনাদের আগামী দিনে খুব ভালো হবে না।
সেভ ডেমোক্রেসির নীতি হচ্ছে যে রাষ্ট্রের দ্বারা, সরকারের দ্বারা যারাই আক্রমণের মুখে পড়বে আমরা তাদের পাশে দাঁড়াবো। এইখানেও আমরা এসেছি।
একজনের বাড়ির ভেতর দাঁড়িয়ে থাকা চার চাকার গাড়িতে ভাঙচুর চালানোর পাশাপাশি আরেক সিপিআইএম কর্মীর মেয়ের টেলারিং দোকানে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ ওঠে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। যদিও অভিযোগ উড়িয়ে দিয়েছে তৃণমূল।
আমি ওনাদেরকে রিকোয়েস্ট করব, উত্তরপ্রদেশে যান। উত্তরপ্রদেশে কাতারে কাতারে মানুষ, সেখানে কেউ মারা গেছে, কোনো সাংবাদিককে খুন করা হয়েছে, সেই জায়গায় গিয়ে যান। দুর্গাপুরের মানুষ দুর্গাপুর দেখে নেবে।
শনিবার এলাকা পরিদর্শনের পাশাপাশি সিপিআইএম নেতার মেয়েকে 3টি সেলাই মেশিন কিনে দিয়ে আর্থিক সাহায্য করেন সেভ ডেমোক্রেসি ও অল ইন্ডিয়া আইনজীবী ইউনিয়নের সদস্যরা। তাদের পাশে থাকার বার্তায় আশায় বুক বাঁধছে ক্ষতিগ্রস্ত পরিবার।
কি যে মেশিন দিয়েছেন, তারপরে আমাকে বলেছেন কি দোকান জলদি বানিয়ে দেবে।
কি অপরাধ, কেন দোকান পুড়িয়ে দেওয়া হলো? কি অন্যায় করেছিলেন?
অপরাধ এটাই কি দাদা আর বাবা সিপিএম করেন, এটাই অপরাধ।
পার্টিতে তো করবোই।
আজকে কি ভরসা পেলেন?
একদম 16 আনা ভরসাটা পেয়ে গেছি।
এটা মানব না আমরা। আমরা ওয়েট করছি, আমরা ধরে পরীক্ষা দিচ্ছি, বাবার কারণে আমরা দুর্বল। আমরা
বার্তা দেওয়ার পর এখন দেখার যে আগামী দিনে এই যে বার্তা, সে বার্তা কতটা কার্যকরী ভূমিকা নিতে পারে। দুর্গাপুর থেকে রাজেশ সেনগুপ্ত, calcutta news.